গভীরে গেল, গভীরে গেল। রুই নিল কোনটা জানি।
100% প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। এই মেশিনটার নাম হলো 26,80,000 ওয়াট। এই মেশিনটার নাম হলো 89,90,000 ওয়াট। এই মেশিনটা হলো 89 লক্ষ, একই মেশিন কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এই মেশিনটার কোনো নাম নাই, কিন্তু ভালো কাজ করে। এই মেশিনটা আপনারা নিলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। এই মেশিনটা একটি ছোটো মেশিন, কিন্তু কাজ ভালো করে। যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনটাও খুবই ভালো কাজ করে, 15 থেকে 20 ফুট। যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে দ্রুত নিতে থাকেন। তো বিয়াস, আশা করি সবাইকে বোঝাতে পেরেছি।